থেকে তাল আইসা পড়ছে, এটা দিয়ে তোমার জন্য পিঠা বানাবো।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ভাদ্র মাস আসতে না আসতেই বাড়িতে তাল চলে আসছে।
দেখো তালটা কি সুন্দর কালার,
বাড়িতে তাল দিয়ে তালের পিঠা তৈরি করা হবে।
অনেক সুন্দর স্মেল।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে করার চেষ্টা করছি। তো আশা করি বরাবরের মতো আপনারা আমার পাশে ছিলেন, এবারও আমার পাশে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ উপভোগ করবেন। আশা করি সবারই ভালো লাগবে।
তাল লওয়াটা সবচেয়ে বেশি কষ্টের কাজ, এটা সবাই নিতে পারে না।
তো বন্ধুরা, যেমনটা বলছিলাম, তাল একটা ঐতিহ্যবাহী ফল। আমাদের গাজীপুর এলাকায় বছরে একবার এই তাল ফলটা পাওয়া যায়, ভাদ্র মাসে বা কিছু আগেও পাওয়া যায়। তো সেই তালের ফলের কিভাবে নেওয়া হয়, কিভাবে খাওয়া হয়, এর একটা ভিডিও করে আপনাদের দেখাইতেছি। হয়তো আপনাদের এলাকায় অন্যভাবে নেওয়া হয়, অন্যভাবে খাওয়া হয়। তো আমরা আমাদের এই গাজীপুরে কিভাবে এই তাল নেই, সেই ভিডিওটা আজকে সম্পূর্ণভাবে আপনাদের দেখাইতেছি। প্রথমে পাকা তালগুলাকে মাটির সাথে আছাড় দিয়ে ওইগুলা ফাটিয়ে নেওয়া হয়, তারপর উপর থেকে খোসা ছাড়ানো হয়। এরপর এগুলা পানিতে ভিজিয়ে রাখা হয়, তারপর পানি থেকে উঠাইয়া এগুলারে টিপে টিপে নরম করতে হয়। তো আপনারা সম্পূর্ণ প্রসেসটা দেখতে থাকুন।
আগে যে সময় তুমি নাকি এমন করে আমরা ছোট থাকতে তাল লইতা, বড়া খাওয়ার লাগে বয়ে থাকতাম, এক একজনে
বড়া খাচ্ছা। আর কাটা খাইবো, কাটা খাইবো।
এক একজনের সিরিয়ালে বইতাম বড়া খাওয়ার লাগে, আমার আগে দাও, আমার আগে দাও। এই বড়ারে তো চাহিদা আছে, আর এখন পোলাপানে তাল খাইতেই চায় না। দিব তুই দিন পিঠা খাবো, কি আর যাও দিন আজকে বানাবো কয়টা।
তো দর্শক, আপনারা কে কে এইভাবে সিরিয়াল দইরা ছোটোবেলায় তাল খাইছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দর্শক, যেমনটা আপনারা ভিডিও শুরুতে দেখছেন, আমার শাশুড়ি আসছে বেড়াতে। তো শাশুড়ি আসার সময় বাড়ি থেকে তাল নিয়ে আসছে, আরও অনেক কিছুর মাঝেও এই তাল ফলটা নিয়ে আসছে আমাদের জন্য। তো দর্শক, এখন আপনারা দেখতেছেন তালগুলাকে চালনের মধ্যে ঘষে ঘষে তাল বের করে নেওয়া হচ্ছে।
এই যে এই তালের বড়া খাওয়ানোর লেগে বয়ে থাকতাম সিরিয়ালে, এখন পোলা মানে তালই খায় না। চলো
কত তাল হয়েছি দেখ বুঝে বুঝে এগুলো কইব, ওটা কইলে বল আমি বাপু।
আমার জীবনে দেখি আসছি।
আলা রস হইলে পরে একটু দেখাবো। এই যে রেডি হয়ে গেল আমাদের তালের রস নেওয়া।
তো দর্শক, তালের রস নেওয়া হয়ে গেছে। তো আপনাদের একটা ছোট ঘটনা বলি। আমি যখন ছোট ছিলাম বা আমার সমবয়সী যারা ছিল তখনকার ঘটনা। তখন বাড়িতে দাদি বা আমাদের মা তখন তাল নিত, আর ওই তাল নেওয়ার সময় আমরা ছোটরা চারপাশে বসে থাকতাম। আর তাল চালনে ঘষা নেওয়ার পর ওই তারের বড়াগুলা আমাদেরকে দিত, আর আমরা নেওয়ার জন্য
তালের পিঠা বানাইতেছি, তালের পিঠা, বুঝছো?
প্রতিযোগিতা করতাম বা কারাকারি করতাম, কে আগে নিবে, আমি নিব আগে, ও বলতো না আমি নিব আগে, ও বলতো না আমি নিব আগে। এইভাবে কারাকারি কইরা আমরা তখন তাল নিতাম, তালের এই বড়াগুলা। হয়তো আমার বয়সের যারা আছেন বা এর কিছু পরেও যারা আছেন তাদের এই ছোটোবেলার স্মৃতিগুলা মনে পড়তে পারে। তখন তালের ওই বড়াগুলাকে আমরা হাতে নিয়া দাঁত দিয়া চিবাইয়া চিবাইয়া এর রস খাইতাম, আর আমাদের তখন অনেক মজা লাগতো। আমরা ছোটোবেলায় এইগুলা করতাম। এখনকার যুগের ছেলেমেয়েরা তো এগুলা কি জানেও না, বুঝবেও না। সত্যি কথা বলতে কি দর্শক, আমাদের সময়কার শৈশবের সময়টা যেই হাসি আনন্দ মজার মধ্যে আমরা পার করেছি, এমনটা আর এখন দেখা যায় না। আমাদের সময়টা আসলেই অনেক স্মৃতিময় আনন্দময় ছিল। তো আপনারা এইভাবে বাসাবাড়িতে তালের পিঠা বানিয়ে খাইবেন আর এর স্বাদটা কি দেখবেন। এই তালের পিঠার মধ্যে তাল, চাউলের গুঁড়া, চিনি, লবণ এইগুলা দিয়া আর তেলে ভেজে নেওয়া হয়েছে। আর সাথে আরেকটা উপকরণ আছে, সেটা হলো নারিকেল। তো দর্শকরা, আজকে যারা ধৈর্য ধইরা আমার এই ভিডিওটা দেখলেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন।
এই যে রেডি হয়ে গেছে তোমার জন্য সারাদিন অনেক কষ্ট করে তালের পিঠা বানাইছি।
তাই কতগুলা এত কেন?
খাও।
কোন সময় বানাইছো এগুলা?
সকালে, সারাদিনই লাগছে।
সারাদিন এই তালের পিঠা বানাইতে?
হুম। তাল নিছি, রস করছি, এটা ছাকছি, তারপরে
তাহলে তো অনেক কষ্ট করছো।
তাহলে খাইয়া দাও কেমন হয়েছে।
সেই স্বাদ।